হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই দেখো, আজকে একটু বিরিয়ানি কিনে এনেছি। তো তোমরা সবাই জানো যে যা আমি খাই সেটা তোমাদের সাথে শেয়ার করি, দেখাই, তোমরা সব দেখতে পাও। অথচ তোমরা কী খাও আমি কিন্তু দেখতে পাই না। তো এই দেখো, আজকে হচ্ছে শুক্রবার, কোনো নিরামিষ নেই। তো সেই জন্য আসবার সময় একটু বিরিয়ানি নিয়ে এলাম। অনেক বিরিয়ানি খেতে ইচ্ছা করলো, সবাই দেখছি নিচ্ছে। আর বিরিয়ানির পাশ দিয়ে গেলে যে সেন্টটা নাকে লাগে, মনে হয় কিনে খেয়েই নি, যা হবে পরে দেখা যাবে। তো দেখো এনেছি, এনে প্লেটটা ধুয়ে ভালো করে বাড়িতে ঢাললাম। আর বিরিয়ানিটা দেখো, তোমাদের চিকেনটা দেখাই। আমার একটু হাড়ওয়ালা চিকেন খেতে ভালো লাগে, সেই জন্য বলেছিলাম, তো দিয়েছে। চিকেনের পিসটা দেখাই, দেখো মোটামুটি খারাপ না, ভালোই পিস। আর বিরিয়ানির যা সেন্ট ছাড়ছে সে তো ফাটাফাটি, তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো চিকেনটা তোমাদের দেখিয়ে দিলাম। তো আমি কিন্তু আর থাকতে পারছি না, আমি এবারে খাওয়া দাওয়া শুরু করব। তোমরা পরে বলবে না যে আমাদের দেখালো না, বললো না, খেয়ে নিল, সেই জন্য তোমাদের দেখে বলে খাচ্ছি। তো তোমাদের যাদের যাদের খেতে এখন ইচ্ছা করছে, তো তোমরা অবশ্যই বাইরে দিয়ে কিনে এনে বাড়িতে বসে ঠিক আমার মতো এরকম প্লেটে নিয়ে সাজিয়ে খেয়ে নিও। টাটা।